যাদের মনটা ভালো হয় তাদের কপাল খারাপ হয়, অতি বাস্তব। কাকে বিশ্বাস করবে? যাকে তুমি বাঁচানোর জন্য পাগল, সে তোমায় মারার জন্য পাগল। যে মন খারাপ বোঝে না, সে কখনো প্রিয় মানুষ হতে পারে না। অনেক প্রিয়জন ছেড়ে চলে গেছে, শুধু টাকার অভাবে ফেরাতে পারিনি। কেন এত কাঁদাও? আমি তো একটু ভালো থাকার জন্যই তোমাকে বেছে নিয়েছিলাম। একা থাকার মতো শান্তি আর কোথাও নেই, কথাটা অতি বাস্তব। শুধুমাত্র হাত ধরলেই ভালোবাসা হয় না, হাতের দায়িত্ব নিতে হয়। পরিবারের সব দায়িত্ব কাঁধে উঠে গেলে নিজের শখ বলতে আর কিছু থাকে না, কথাটা অতি বাস্তব। মনটা আমার ভীষণ খারাপ, কিন্তু পাশে থাকা মানুষটা বুঝতে পারে না। গুরুত্ব না দিলে তো পশু পাখিও পোষ মানে না, আর আমি তো সেখানে মানুষ। গুরুত্ব দিতে শেখো, ভালোবাসার মানুষ জীবনে বারবার আসে না, একবারই আসে। যে বোঝে সে গুরুত্ব দিয়ে সারা জীবন সুখে থাকে, আর যে গুরুত্ব দিতে বোঝে না সে সারা জীবন আফসোস করে। আল্লাহ আমার সাথেই আছে, এটা চিন্তা করে হাজার কষ্টের পরেও আমি হাসতে পারি। মানুষ জীবনে আসে, তারপর স্বপ্ন দেখায়, এরপরই বদলে যায়, রেখে যায় শুধুমাত্র অসংখ্য স্মৃতি। কেউ যদি আপনাকে অপশন মনে করে, তাহলে সবার আগে আপনার জীবন থেকে তার ক্যাপশনটা ডিলিট করে দিন। কারণ আমরা কোনো সফটওয়্যার না যে কারোর প্রয়োজনে কেউ ইনস্টল করলো, ব্যবহার করলো, প্রয়োজন শেষ আবার আনইনস্টল করে দিল। Mind it. দিন শেষে প্রত্যেকটা মানুষই একজন নির্দিষ্ট মানুষের অভাব বোধ করে। ভুল তো বুদ্ধিমানেরাই করে, কারণ একজন সুস্থ মানুষকে ভালোবেসে পাগল হতে দেখেছি, কিন্তু পাগলকে কখনো ভালোবাসতে দেখিনি। তারপর আমার মা আমার কপালে চুমু দিয়ে বলেছিল, এতটা দুঃখ পেও না, মানুষ তোমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে, কিন্তু তোমার ভাগ্যে লেখা কখনো ছিনিয়ে নিতে পারবে না। ভাগ্য আল্লাহর হাতে। কখনো চোখে জল এলে তা নিজে মুছে নিও, কারণ লোকে মুছে দিলে তা নিয়েও দরদাম করবে। আমি নাকি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ ছিলাম, তো আজকে তোমার প্রয়োজন শেষ, তাই আমি মূল্যহীন হয়ে গেলাম। চোখে যখন হাজারটা স্বপ্ন, বাস্তবতা তখন কড়া ভাষায় বলে দিচ্ছে, স্বপ্ন দেখছো দেখো, কিন্তু সবার স্বপ্ন কিন্তু পূরণ হয় না। তোমার মনের মতো কখনো হতে পারেনি, চেষ্টা করেছিলাম অনেক। আসলে কথা হচ্ছে তোমার মনে আমি কখনোই ছিলাম না। মাফ করে দিও আমাকে, আমি কোনোদিন তোমাকে ভুলতে পারবো না। আমি খারাপ হতে পারি, কিন্তু তোমার মতো স্বার্থপর না। একটা কথা বলি, আপনারা যদি কাউকে ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, তাহলে সেটা ভালোবাসা না, সেটা মায়া। আর যখন একটা মানুষ মায়ায় পড়ে যায়, তখন সেখান থেকে বের হওয়া সত্যি খুব কষ্ট। সত্যি এটাই, ভালোবাসলে ভোলা যায়, কিন্তু।